মেঘলা আকাশ, শীতল বাতাস, পাখির কণ্ঠে মধুর সুর আর বৃষ্টির ঝিরঝির শব্দ, কি অপরূপ সৌন্দর্য, তাই না? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইমানে এবং স্বাস্থ্যে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার সেকেন্ড ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির। আশা করি আমার ব্লগটি আপনাদের ভালো লাগবে এবং ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে যাবেন। মানি প্ল্যান্ট আমার খুবই পছন্দের একটা গাছ। মানি প্ল্যান্টের এই স্টিকগুলো আমি নিজেই তৈরি করেছি। এটা তৈরি করতে একদম সহজ, আর সবচাইতে ভালো হয় কোকোনাটের যেই শুকনো ছোবা থাকে ওই ছোবাটা দিয়ে, কিন্তু আমার কাছে ওইগুলো ছিল না দেখে আমি দড়ি দিয়ে বানিয়েছি এবং খুব সুন্দরভাবে স্টিকটা, মানি প্ল্যান্টের স্টিকটা গ্রো করতেছে। আর এমনিও মানি প্ল্যান্ট তেমন একটা যত্ন করতে হয় না, এভাবেই সবাই এটাকে তাদের বাসায় রাখতে পারে ইনডোর প্ল্যান্ট হিসেবে। আর এটা ইনডোর প্ল্যান্ট হিসেবে অনেক ভালো একটা গাছ, আমার তো খুবই ভালো লাগে। তারপরে ঘরে কিছু ইনডোর প্ল্যান্ট ছিল, এগুলাকেও তো এই বৃষ্টিতে না ভিজালে হয়, তো এগুলাকেও আমি বাইরে নিয়ে আসলাম বৃষ্টিতে ভিজানোর জন্য। তো যেমন আকাশে ডাকতেছে, মনে হচ্ছে অবশ্যই বৃষ্টি আসবে। তো এখন আমার গাছগুলাকে আমি বাইরে নিয়ে আসছি। এটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট। তো এখনও স্পাইডারগুলো আমার চারদিক দিয়ে ছড়ায় নাই, স্পাইডারগুলো ছড়ালে অনেক ভালো লাগে। আর এই প্ল্যান্টটার নাম আমি জানি না, যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে দিও। তো এটা হচ্ছে আরেকটা মানি প্ল্যান্ট, এই মানি প্ল্যান্টটাও খুব সুন্দর। তো এটা আমার এই একটাই চারা আছে, এটা আমি গিফট পেয়েছি। তো এই মানি প্ল্যান্টটা আমি নিজে তৈরি করেছি। আর একটু বড় বেজ হলে ভালো হতো, তারপরেও এটাতে কিউট লাগে অনেক, আমার ভালো লাগে এটা। তো এটাকে আমি এখানে রেখে দিব বৃষ্টিতে ভেজানোর জন্য। এই বৃষ্টি যে কোনো ইনডোর প্ল্যান্টই বৃষ্টির পানি লাগলে পাতাগুলো আরও গ্রিন হয়ে যায়, তো তার জন্য আমি সবগুলা গাছই নিয়ে আসবো আস্তে আস্তে করে। তো এখানে ওই যে আম গাছে যে শুকনো পাতাগুলো ওগুলো পড়তেছিল, আমি এগুলো সরিয়ে দিচ্ছিলাম। আর বৃষ্টিও পড়তেছিল বড় বড় ফোঁটা করে, তো তার জন্য ভালো করে ভিডিও করতে পারতেছিলাম না। তো এটা হচ্ছে আমার জিজি প্ল্যান্ট, অনেক ফেভারিট একটা প্ল্যান্ট, কিন্তু এটা এখন পাতাগুলো শুকায় যাচ্ছে, কিছু পাতা পড়েও গেছে। তো আল্লাহ কাছে দোয়া করতেছি যাতে আমার এই জিজি প্ল্যান্টটা বেঁচে যায়। এটা মরে গেলে আমি অনেক কষ্ট পাবো, কারণ এটা আমার অনেক ফেভারিট একটা প্ল্যান্ট। আর এটা হচ্ছে আরেকটা মানি প্ল্যান্ট, এটা অনেক ছোট ছিল, তো এটা আমি ঘরেই রেখে গ্রো করছি। আল্লাহ রহমতে পাতাগুলো খুবই সুন্দর। আমি কিছুদিন পর পর রোদে দেই এবং বৃষ্টিতেও ভিজাই। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছে পাতাগুলো খুব সুন্দর। তো এখন আরেকটা আমার মানি প্ল্যান্ট আছে, ওইটাকেও নিয়ে আসবো। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, আমি নিজে নিজেই অবাক হচ্ছি। তো এই যে আমার আরেকটা কিউট মানি প্ল্যান্ট, এটাও অনেক ছোট ছিল, তো 2-3টা ডাল এনে বুনেছি, বাট এখানে অনেকগুলা ডাল ছড়াইছে আলহামদুলিল্লাহ। তো এগুলো আমি সবসময় রোদে দেই, বৃষ্টি আসলে, যখনই বৃষ্টি আসে তখনই বৃষ্টিতে ভেজাই। তো এই যে আমার মানি প্ল্যান্টগুলা অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো এখন আমি ছাদে যাচ্ছি, তো বৃষ্টি পড়তেছে, তারপরও ছাদে যাচ্ছি আমার ছাদের গাছগুলা দেখতে। তো খুব সুন্দর লাগতেছিল আর বাতাসও ছিল অনেক। তো এই যে এটা আমার একটা গাছ, এটাও আমি গিফট পেয়েছি, গাছটা খুব সুন্দর। আর এটা আমার একটা জবা গাছ। তো এই যে কিছু মানি প্ল্যান্ট আমি রেখেছি। তো এখানে কিছু সবজি গাছ বুনেছিলাম, আর এটা হচ্ছে গেট ফুল গাছ। তো এই হচ্ছে আমার গাছের কালেকশন। আমি আরও গাছ আনবো ইনশাল্লাহ। তো অনেক ভাল লাগতেছিল আর খুব ঠান্ডা বাতাস বইতেছিল। তো মেঘলা আকাশ ছিল, বৃষ্টি ফোঁটা পড়তেছিল, মানে অল্প অল্প বৃষ্টির ফোঁটাও পড়তেছিল। তো এগুলো হচ্ছে আমার আম্মুর মরিচ গাছ আর পুদিনা পাতা আর ধুন্দুল গাছ আর ঢেঁড়স গাছ। তো এই যে তো ভালোই লাগতেছিল ছাদে ঘুরতে, কিন্তু থাকা যাচ্ছিল না, বৃষ্টি পড়তেছিল, তো আমার মোবাইলে পড়তেছিল, তো তার জন্য আমি নেমে যাচ্ছিলাম। তো যেতে যেতে আমার ফুলটা নজর লাগলো, গেট ফুল গাছের ফুলগুলো আমার খুব ভাল লাগে, তো একটু ভিডিও করে নিলাম। আর বৃষ্টি আসবে আসবে এই টাইমের ওয়েদারটা খুবই সুন্দর লাগে। তারপরে আমি তাড়াতাড়ি করে ঘরে চলে যাই, আর ঘরে যাওয়ার পর পরই বৃষ্টি নামা শুরু হয়। তো খুবই ভালো লাগতেছিল, জানালার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতেছিলাম। তো বৃষ্টি দেখতে দেখতে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।